প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, শোরুমের নামও ঢাকা মেট্রো, গাড়ির নাম্বার প্লেটও দেখবেন ঢাকা মেট্রো। আর শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও ৭ রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমার শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা হার্ড লাক্সারিয়াস মাটি কামড়ানো গাড়ি নিয়ে আসছি, যেটা সাজেক যাবেন, খাগড়াছড়ি যাবেন, বান্দরবন যাবেন, পাহাড়ে উঠবেন, এই খাল পাহাড়ে উঠবেন, তারপরও গাড়ি আপনি বুঝতে পারবেন না গাড়ির মধ্যে বসে আছেন না কিসের মধ্যে আছেন। সেই হার্ড জিপ 1800 সিসির জিপ গাড়ি নিয়ে আসছি, Toyota Rav4 2004 model, এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2008 সালে। এবার স্পেশাল একটা ব্যাপার হচ্ছে এটা রেড ওয়াইন কালার, মার্কেটে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, বাট রেড ওয়াইন কালার খুব কম আছে। একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি এবং তেলে চালে গাড়ি। তো
আচ্ছা, সামনে থেকে শুরু করেন।
সামনে থেকে আমরা শুরু করি। সামনে আমি যেটা দেখাবো ভাইয়া সেটা হলো আপনার এই লাইট দেখেন কত সুন্দর ফ্রেশ, এবং এই লাইটটাও দেখেন গাড়ির সাথে লাইট অরিজিনাল, এবং এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, জাস্ট টাচ আপ হয়েছে, রাউন্ড টাচ আপ। এবার আপনার চাকার কথা বলি, চাকা ভালো আছে, এক বছর পর্যন্ত চালাইতে পারবেন। এখানে মিররের নিকেল আছে, নিকেল কাভার দেওয়া, এখানে নিকেল আছে, এখানে নিকেল বিট, এখানে নিকেল, এখানে নিকেল। এবার ভিতরে দেখেন কতটা ফ্রেশ ভাইয়া। ভিতরে আমি একটু দেখাই দিই, লক হয়ে গেছে সরি। এই দেখেন ভিতরে আলিশান একটা গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আপনি সামনে দেখেন এই যে সিটটা দেখেন না ভাইয়া, এই সিটটা এটা হচ্ছে হ্যারিয়ার গাড়িতে এই সিট থাকে।
জি জি,
এবং পাদানিটা দেখেন সবচেয়ে দামি পাদানি, লাক্সারিয়াস কালারের সাথে ম্যাচিং করে আমি পছন্দ করে লাগাইছি ভাইয়া।
ওকে, জি,
হ্যাঁ, এবং টাকার দিক তাকাই নেই, দামি জিনিস লাগাইছি, ভালো জিনিস, যেন আমার একটা ক্লায়েন্ট এসে ফিরে না যায়।
আচ্ছা
মানে ভালোর তো আর শেষ নাই, তাহলে সবচেয়ে ভালো এই গাড়িটা ভাইয়া, এবং 1800 সিসির গাড়ি। আর কালার আমি আবারও বলি, এটা রেড ওয়াইন কালার, মার্কেটে হয়তো বা হাতে গোনা দুইটা গাড়ি আছে, একটা উত্তরা একটা আমার কাছে আছে ভাইয়া, এবং তেলের গাড়ি।
আচ্ছা,
এবার পিছনের সেটটা বলি ভাইয়া, পিছনে হচ্ছে আপনার এটা অরিজিনাল স্টিকার, অরিজিনাল স্টিকার, এবং আপনার এই গ্লাসটা অরিজিনাল, এবং আপনার এই যে এইটা দেখেন, এই যে এটা ব্যাক কাভার, এটা হচ্ছে গাড়ির যে ব্যাক কাভার থাকে এই ব্যাক কাভারটা RAV4। ভিতরে আমি একটু দেখাই, ভিতরে হচ্ছে আপনার অনেক স্পেস পাবেন, আর এখানে আপনি চাইলে সিএনজি বা এলপিজি করতে পারবেন, এই অপশনটা আছে।
দারুণ কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া। আমি জীবনে অনেক RAV4 sell করেছি, আমার পেজে ঢুকলে, ঢাকা মেট্রোর পেজে ঢুকলে দেখতে পারবেন কত সেল করছি। বাট এই গাড়িটা একটু স্পেশাল, এটা মানে বলতেই হবে, এটা স্পেশাল একটা গাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া ওয়াশ পলিশ করলে আর সুন্দর হবে, দারুণ হয়ে যাবে। এই দেখেন একবার 100% অ্যাক্টিভ।
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ,
এবং আমি বলবো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার গাড়িটা one piece, all option auto, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি অনার, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ এবং ফার্স্ট পার্টি অনার।
all option auto. জি,
ইঞ্জিনটা তো অসাধারণ ইঞ্জিন ভাইয়া। এই দেখেন ইঞ্জিন আপনার খুবই চমৎকার একটা ইঞ্জিন, 1800 সিসির, 1800 সিসির ইঞ্জিন, VVTi এবং গাড়ির সাথে ইঞ্জিন ভাইয়া।
আচ্ছা, ওকে স্যার।
দাদা এই ভিতরে কিন্তু কালার হয় নাই, রং হয় নাই এখনো, একবারে অরিজিনাল আছে।
আচ্ছা, চেসিস মাসেল এভরিথিং ওকে।
এবং এই গ্লাসটা কিন্তু অরিজিনাল গ্লাস ভাইয়া।
আচ্ছা, পাঁচের মডেল।
হ্যাঁ, আমি আবারও বলি দাদা, জীবনে অনেক গাড়ি সেল করছি RAV4, but এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব হাতে গোনা দুই একটা আছে, একটা উত্তরায়, একটা ঢাকা মেট্রোতে আছে।
ওকে,
মানে অস্থির লেভেলের একটা গাড়ি। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 16,80,000 টাকা।
Asking price.
দাম 20-50 হাজার টাকা বেশি নেবেন, বাট জিনিস নেবেন এক পিস, ভালো কন্ডিশনের গাড়ি নেবেন। এবং আমার এই গাড়ি এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে। আমার শোরুম থেকে যে গাড়ি কেনেন না কেন এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন ভাইয়া।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01723-640115 আমার ফোন নাম্বার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।